দেখেন, অনেকে চাই কম দামের কিছু প্রোডাক্ট রাখা লাগে আপনাদের রিকোয়েস্টে। দেখেন, আমি কম দামি প্রোডাক্ট বিক্রি করতে একদমই চাই না, তারপরও আপনাদের রিকোয়েস্টে অনেক সময় দেখা যায় কম দামি প্রোডাক্ট নিয়ে আসতে হয়। তো আজকে এরকম একটা প্রোডাক্ট যেগুলো হচ্ছে আপনার আটশো টাকারও কম একটা বুটিক্স নিয়ে আসছি। আসলে এখনকার সবাই বুটিক্স পছন্দ করতেছে, আর কাজের প্রোডাক্ট সবার চাই যে ভাইয়া কাজের প্রোডাক্ট লাগবে। দেখেন এই প্রোডাক্টটা দেখাবো আমি। প্রথমত আসি, এই প্রোডাক্টটা আসলে আসলে ডিজাইনটাই ভাইরাল আছে, তার মধ্যে আবার কাজের ফিনিশিংটা অত্যন্ত চমৎকার একটা কাজ। আপনি খেয়াল করলে দেখবেন এমব্রয়ডারি এবং খুবই সুন্দর একটা ডিজাইন। আমি এটা দেখাবো আমি এটা দেখাবো আপনাদেরকে। হুম শুরুতে বডিটা দেখাই। বডিটা অত্যন্ত সুন্দর হবে। দেখেন এই যে বডিটা দেখেন, এখানে খুব সুন্দর করে কাজটা করে দেওয়া আছে, খুবই নিখুঁতভাবে একটা কাজ করে দেওয়া। হুম তারপর হচ্ছে এটার দোপাট্টা আছে আমাদের সাথে, এই যে দোপাট্টা, এটা হচ্ছে এটার সেলোয়ার, আর এটা হচ্ছে এটার ওড়না। মানে খুবই সুন্দর একটা ওড়না, এক কথা অসাধারণ একটা ওড়না। দেখছেন কতটা সুন্দর একটা ওড়না। এই একটা কালার, দুইটা কালারই হয় আমাদের। আর একটা কালার আমি দেখাবো। আমরা দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, দুইটা কালারে নিয়ে আসছি। আর একটা কালার আমি দেখাই আপনাকে, দেখেন এটাও বেশ সুন্দর। দেখেন কতটা ইউনিক, দেখছেন কতটা ইউনিক। দেখেন এই প্রোডাক্টটা আমরা দেখাই, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আপনার পছন্দ হবে। আপনার কিন্তু দামটা কিন্তু খুবই কম, হ্যাঁ দামটা কিন্তু খুবই কম। দেখেন কতটা কম, দেখছেন এই সম্পূর্ণ কাজ করা, বুটিক্সের কাজ করা, এবং এটার সাথে এটা প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা পছন্দ হবে। দেখেন কতটা সুন্দর, দেখছেন ইউনিকনেস আছে। সো এই প্রোডাক্ট দুইটা যদি আপনি নিতে চান, দুইটা কালার যদি নিতে চান, এখনই তাড়াতাড়ি স্টক করে ফেলেন। এবং প্রাইস কিন্তু একদম হাতের নাগাল একটা প্রাইস। প্রাইসটা জানতে হলে হোয়াটসঅ্যাপ করুন।